Hello friends, good evening. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি। আজকে কী বার বলো তো? আজকে হচ্ছে শনিবার। হ্যাঁ, শনিবার সন্ধেবেলা এই ভিডিওটা করেছিলাম আমি। শনিবার দিন আমি কোনো ভ্লগ করিনি, সন্ধেবেলা আমি ভ্লগ বানিয়েছিলাম, এই যে পিঠে বানাচ্ছিলাম তাই। তাও জানো তো, আমি ভেবেছিলাম বানাবো না, তা মা বলছে যে আমরা পিঠে বানাচ্ছি, বন্ধুদের দেখাবি না, আর কবে বানাবো তার ঠিক নেই, পাপা বাড়ি রয়েছে। তাই আমি ভাবলাম যে তাহলে ঠিক আছে বানাই। তাই আমি ভিডিওটা এখন শুরু করলাম। তো এখন আমরা পিঠে বানাবো, তেলের পিঠে বানাবো। তোমরা হয়তো অনেকে মালপোয়া বলো, আবার অনেকে পোয়া পিঠা, তেলের পিঠে, অনেক অনেক রকম হয়তো বলো, তবে আমরা তেলের পিঠে বলি। তো সেই পিঠেটাই আমি এখন বানাবো। তো তার জন্য পাপা চাল কিনে এনেছিল। চালের গুঁড়ি কিনে আনলেও হতো, কিন্তু এই পিঠেটা না নর্মালি যে চালের গুঁড়ি পাওয়া যায় ওই গুঁড়িতে খুব ভালো হয় না, তাই জন্য এটা চাল ভাঙিয়েই করতে হয়। তো এই 1-1.5 কেজি আটার জন্য আবার কোথায় ভাঙাতে দেবো, তাই আমরা মিক্সিতেই পেস্ট করব। তো চালটা আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এবার একটু ফ্যানের তলায় চালটা শুকিয়ে নিতে হবে। তারপরে এটা মিক্সিতে গুঁড়ো করে চালুনিতে দিয়ে চেলে নিতে হবে। তো এই পুরো প্রসেসটাই আমি আর পাপা দুজন মিলে করেছি। আমি চালটা ভেজাতে দিয়েছিলাম, চালটা ভিজিয়ে জল ঝরে গেলে এখন শুকাতে দিয়ে দিলাম, ফ্যান ছেড়ে দিলাম। আর তারপরে আমি আর পাপা মিলে চালটা গুঁড়ো করে নিয়েছি। আর এইদিকে দেখো আমার মা তেলের পিঠে করবে বলে এখন কি করছে বলো তো, ফার্স্টে কী করলো আমার ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, জলের মধ্যে ওই যে চালের গুঁড়ি যেটা এই যে দেখো করেছিলাম, এক গামলা হয়েছিল, তো সবটাই আমার মা করছে। আসলে আমার মায়ের না এই পিঠেটা ভীষণ ভীষণ প্রিয়। তো এটা এখন আমার মা ময়দা মাখার মতন করে মেখে নেবে, ঝোল করবে না কিন্তু, ফার্স্টে একদম ময়দা মাখার মতো করে মেখে নেবে। আর আমি আর পাপা এদিকে এখন করছি। আমি করে করে দেখো আমার হাতটা পুরো ব্যথা হয়ে গেছে, তাই আমি হাতটা এখন ধুয়ে আসলাম। আর মানে আমি চালছিলাম, ওই যে একভাবে চালুনি দিয়ে চালে না, ওরকম করতে করতে। তো যাই হোক, এইরকম একটা প্রসেস চলে এসেছে। এখন আমার মা এর মধ্যে গুড় দেবে, এটা আখের গুড়। আরও যদি ভালো হতো নলেন গুড় দেওয়া যেত, তাহলে আরও বেশি টেস্টি হতো। তো দেখো প্রথমে এইরকমভাবে একটা মণ্ড তৈরি করে নিয়েছে আটার, তার মধ্যে এবার গুড়টা দিয়ে এবার এটা মাখাতে থাকবে। আর এর মধ্যে কিন্তু কোনো জল টল কিচ্ছু দেবে না, একভাবে এরমভাবে মাখাতে থাকলে এর মধ্যে থেকে অটোমেটিক এমনি জল বেরিয়ে যাবে, মানে গুলে ঝোল টাইপের হয়ে যাবে। তো এটাই হচ্ছে আমার মার প্রসেস। আমার মা এটাই বলছিল যে অনেকে তেলের পিঠা হয় না, অনেকে বানাতে পারে না, তো আমার মা খুব ভালো বানায় সত্যি। দেখো তোমরা দেখো পিঠেগুলো কত সুন্দর হবে। এই মাখাটাই হচ্ছে মেন, ভাজতে তো সবাই পারে, কিন্তু মাখাটাই হচ্ছে মেন। এমনভাবে মাখতে হবে যেন পিঠেগুলো সবগুলো ফোলে আর একদম ভিতরে কোনো কাঁচা না থাকে। তো আমাদের ভিতরে কোনো কাঁচা থাকে না। আর আমি জানো তো এই পিঠেটা অতটাও ভালোবাসি না, কিন্তু আমার মার খুব খুব প্রিয়, ভীষণ ভালোবাসে আমার মা খেতে। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছাতে অনেকটা লেট হয়ে গেছে। আমি সারাটা দিন খুবই ব্যস্ত ছিলাম, খুব মানে খুব, একটুও সময় পাইনি ভিডিও পোস্ট করার। আর এত দেরি করে কোনোদিন আমি ভিডিও পোস্ট করি না, আজকে করছি। তার কারণ কি বলো তো, আমি যদি এখন ভিডিও পোস্ট না করি তাহলে কি হবে, আমি পরের দিন, আমি তো জানো, তোমরা জানো সবাই আমি ঘুরতে যাব, তো সেই ভিডিওগুলো মিস হয়ে যাবে। আর আমি চাই না কোনো ভিডিও মিস হোক, পুরোনো ভিডিও আমি তোমাদের দিতে চাই না, কারেন্ট কারেন্ট ভিডিও তোমরা পাবে, এটাই আমি চাই। তো দেখলে তো গুড়টা কি সুন্দর একদম ঝোলা হয়ে গেছে একদম। এবার জল দিতে লাগলো না, অনেকে চিনিও দেয়, চিনি দিলে কি হয় চিনির জলটা বেরোয়। তো এই লাস্ট ফিনিশিং চলছে, আটা বার করা আর সব হয়ে গেছে। আমার মা এটা ভালো করে এখন মাখাবে, নুন দেবে, অল্প একটু চিনিও দেবে মিষ্টি কম থাকলে, তারপরে ভাজার পালা। তো এই যে হয়ে গেছে। আর আমি তোমাদের এখন কি বলছিলাম আমার ঠিক মনে নেই, কারণ এটা হচ্ছে শনিবারের ভিডিও, আজকে হচ্ছে সোমবার, তোমরা এই ভিডিওটা পাচ্ছ শনিবার আর রবিবারে। তো শনিবার দিন সন্ধ্যেবেলা এইটুকু ভিডিও জাস্ট আমি একটু তুলে রেখেছিলাম, তো এই আর কি। তো পিঠে ভাজতে আমার বেশ ভালোই লাগে, আমিও মায়ের থেকে শিখে নিয়েছি পিঠে বানানো, আমিও এবার বানাতে পারবো মায়ের মতো করে। তবে আমি একদিন না চেষ্টা করে দেখবো আমি একা বানানোর, মানে এই যে মা মেখে দিচ্ছে আজকে, সে মেখে দেওয়াটাও আমি একাই করব। তো মায়ের মধ্যে একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে দিল। প্রথমে মনে হয় ওটা গরম জল দিয়েই আটাটা মেখেছিল, উষ্ণ গরম জল দিয়ে, আমার মনে হচ্ছে, আমি ঠিক খেয়াল করিনি। আর একটু দিয়ে দিচ্ছে কালো জিরে, তো কালো জিরে তো দিতেই হয়, ভালো লাগে, টেস্টি হয়, কালো জিরে গন্ধটা খুবই সুন্দর। তো এবার মা একটু আবারও ভালো করে গুলিয়ে নিচ্ছে। তো শীতকালের সন্ধ্যায় পিঠের গন্ধ দারুণ লাগে, বলো বন্ধুরা, তোমরা কারা কারা পিঠে খেতে ভালোবাসো আর কি পিঠে খেতে ভালোবাসো? আমার খুব ইচ্ছা ছিল পাটিসাপটা বানাবো, দুধ পুলি বানাবো, তবে জানি না আর কবে বানাবো, দেখি আমি ঘুরে বাড়ি আসি তারপরে বানাবো। আবার পাপার আবার কাজে চলে যাওয়ার সময় চলে আসলো, সেটাও একটা ব্যাপার। তো তার আগেই দেখি বানাবো, নইলে কী বলো তো পাপা চলে যাওয়ার পরে আমরা যদিও বা একদিন বানাই, তো পাপাকে ছাড়া খেতে আমাদের মনটা খারাপ লাগবে। তো সেই জন্য পাপা থাকতে থাকতেই আমরা যা বানাবো বানাবো, তারপরে পাপা চলে গেলে আমরা আর বানাবো না। তো এই যে গোলানো হয়ে গেছে, আর কড়াইতে রিফাইন্ড তেল গরম করতে দেয়া হয়েছে। এবার আমার মা ভাজবে। তো আমার মা কীভাবে ভাজে বলো তো, এই যে একটা গ্লাসের মধ্যে খানিকটা তুলে নেবে, নিয়ে তারপরে অল্প অল্প করে কড়াইতে দেবে। হাতা করে দিলে না নোংরা হয়, পড়ে যাওয়ার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে নোংরা হয়, তার জন্য। তো এই যে দেখো এটা কত সুন্দর হলো, গ্লাসে করে খানিকটা নিয়ে নিল, নিয়ে নিয়ে এবার অল্প অল্প করে ভেজে নেবে। তো দেখো জাস্ট লুচির মতো ফুলবে একদম গোল গোল, দেখলে তো কি দারুণ হলো, দারুণ দারুণ হয় পিঠেগুলো, কোনো মানে ভিতরে কোনো কাঁচা থাকবে না, কিছুই হবে না। তো খুব সুন্দর অনেকগুলো পিঠে হয়েছিলো, প্রচুর প্রচুর। আমি জানো তো তার মধ্যে কটা খেয়েছি, একটা, মাত্র একটা। আর মানে এদিনকে একটা খেয়েছি, আর পরের দিন দুটো খেয়েছিলাম, মোট তিনটে পিঠে খেয়েছি। আর আমার মা প্রচুর প্রচুর পিঠে খেয়েছে, আমার মা ভীষণ ভালোবাসে।
তো আমার মা তিনটে চারটে করলো, আর তারপরে সব পিঠেগুলো আমি একা একাই করেছি। আর এতগুলো পিঠে যেহেতু প্রচুর প্রচুর সময় লেগেছিলো, আর আমার দাঁড়িয়ে থেকে না অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে যেহেতু করছিলাম, তো আমার না কোমরটা একদম ধরে গেছিলো। তাই আমি কি করেছি জানো? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমি কি করেছি, একটু পরেই দেখতে পাবে। তো না হলে না আর উপায় ছিল না, কি করব বলো? অনেকগুলো পিঠে আমি একা একা সব করেছি, প্রচুর প্রচুর, তোমরা লাস্টে দেখলে বুঝতে পারবে। এই দেখো আমি কোথায় উঠেছি, আমি ওই থামটার উপরে উঠে বসে পড়েছি। তো এইখানে ওঠার পর থেকে একদম রিল্যাক্সে বাকি পিঠেগুলো ভেজেছি আমি। তো অর্ধেক দেখো বেশিরভাগ কিন্তু আমি ভেজে ফেলেছি, তারপরে আমি উঠে ওখানে বসেছি। দেখো প্রায় উঁচু উঁচু হয়ে গেছে, ওই বড় গামলার এক গামলা পিঠে হয়েছিল। তো সবাইকে দেয়া হয়েছে, রাজ, বিট্টু, কৌশিক, কাকা, কাকি, ঠাম্মা সবাইকে দেয়া হয়েছে, সবাই খেয়েছে। পিঠে এমন একটা জিনিস না কাউকে না দিয়ে খাওয়া যায় না, আর সবাইকে দিতে ভালো লাগে। তো ভালোই লাগছে বেশ, আগুনের পাশে বসে আছি তো ওই জন্য শীতটা লাগছে না, বেশ ভালো লাগছে। তো যাই হোক, সুন্দর সুন্দর পিঠে ফুলছে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন সকালে। গুড মর্নিং বন্ধুরা। আগের দিন সন্ধ্যেবেলা তো পিঠে বানালাম, তো সেই পিঠে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি হাফ খালি হয়ে গেছে। আর আমার মা দেখো ভেঙে ভেঙে দেখাচ্ছে যে দেখ ভিতরে কোথাও কাঁচা নেই, সব একদম ফাঁপা ফাঁপা আর একদম ফোলা ফোলা। তো আমি এখানে চা নিয়ে বসেছি সকালবেলা ঘুম থেকে উঠে। আজকে রবিবার, রবিবার দিন সকালবেলা লিকার চা আর তার সাথে পিঠে নিয়ে বসলাম, একখানা পিঠে খাবো। আর মা বলছে আমরা সব প্রচুর খেয়েছি, তুই খেয়ে দেখ কি ভালো লাগছে সকালবেলা বাসি পিঠে, জাস্ট দারুণ। আর এই দেখো কাটুনি কাটুনি হয়েছে, দেখেছো কি সুন্দর ডিজাইন। মা বলছে দেখ এমনিই কাটুনি হবে, কোনো এ লাগবে না, মেশিন লাগবে না, মেশিন ছাড়াই কাটুনি। কি খাচ্ছ?
পিঠা।
সবসময় খেতেই আছো? আমি কটা খেয়েছি বলো তো বানিয়ে?
বিশাল ভালো লাগে।
কালকে অতগুলো যে বানালাম, আমি কটা খেয়েছি?
হাফ আর একটা।
দেড়খানা। আর তুমি কটা খেয়েছো?
20টা হয়ে গেছে।
উড়িয়ে সর্বনাশ, এগুলো কি কেচে দিয়েছিলে? গরম গরম। আর নাইটি আমিও একটা পরলাম, একদম গরম গরম জামা কাপড় এগুলো একদম। আর পাপা এখানে চান করছে। তো সুন্দর রোদ, শীতকালের মিষ্টি রোদ। আর ওই যে আমার নিমকি সোনা, নিমকি। হ্যালো বন্ধুরা, স্নান করে চলে আসলাম। শীত কিন্তু পড়েই গেছে বন্ধুরা, আর যাই বলো এইবার কিন্তু আর গরম নেই, এবার একদম পুরো শীত। বলো কই দেখেছো চলে এসেছে কই? আয় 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 সোনা। তো আমরা এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করব। রান্না বান্না করেছে মা, তো কি রান্না বান্না করেছে তোমাদের দেখাচ্ছি।
মুখে খাওয়া যাচ্ছে কেন?
আমি আর মুখে ফেস ওয়াশ দেওয়া হয়নি, ভুরু নেই
বুড়ো আছে এগুলো।
তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করবো। পাপা স্নান করছে, আমাদের সবার স্নান হয়ে গেছে। তো চলো কি রান্না বান্না করেছে তোমাদেরকে দেখাই।
খাচ্ছি খাচ্ছি নে হ্যাঁ,
তো এই হচ্ছে গরম গরম ভাত বন্ধুরা, একদম গরম গরম ভাত, সাথে রয়েছে আলু দিয়ে, ফুলকপি দিয়ে মাছের ঝোল, তেলাপিয়া মাছের, আর তার সাথে রয়েছে শিম আলু চচ্চড়ি। ঠিক আছে,
এখনো ডিমের তরকারি আছে।
এখনও কালকে আমাদের বাড়ি ডিমের তরকারি হয়েছিল, কালকে তো আমি ব্লগ করিনি তাই তোমরা দেখতে পাওনি। কালকে ডিমের তরকারি হয়েছিল, সে তরকারি এখনও আছে, আমি তো খাইনি কালকে ডিম একটাও। বলো, কালকে কাকি দুপুরবেলা একটু মাংস দিয়েছিল, তো সেই মাংস দিয়ে দুপুরে ভাত খেয়েছিলাম। আর রাত্রিরে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ ছিল, তো আমরা সবাই মিলে সেখানে গেছিলাম নিমন্ত্রণ খেতে।
আজকেও রাত্রির নিমন্ত্রণ।
আজকে রাত্রেও একটা নিমন্ত্রণ আছে। তো কালকে আমাদের বাড়ি যে ডিমের তরকারি হয়েছিল আমি একটু খেয়েও দেখিনি, দুপুরবেলা মাংস দিয়ে রাত্রিবেলা নিমন্ত্রণ বাড়ি। আর রাত্রে তো পিঠে করলাম, তোমাদের পিঠে করাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছিলাম। আর আজকে সকাল থেকে উঠে একখানা দেড়খানা পিঠে খেয়েছি, চা খেয়েছি, এখনও আপাতত কিছু খাইনি। এখন বাজে 1:47, এবার আমরা খেতে বসবো। তো চলো খেয়ে নিই, আবার রাত্রিবেলা আর এক জায়গায় নেমন্তন্ন আছে, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। ঠিক আছে, চলো।
গরম গরম চাই,
কি লিখা চাই?
লিকার চাই, কালে চাই, গরম গরম চাই।
তুমি কি ট্রেনে হকারি হয়ে আসলে?
আমি ট্রেনে ঢকারি। বিস্কুট চাই, লে লো, চায় পি লো। মশাই কামড়েছে ওখানে চা করতে গিয়ে, তাই পা জ্বালা করতেছে মারা।
দুপট পানি উড়ি বাল্লা ও দেবো না।
এই
এই হোক ঠুকে দেবো বলো, বিস্কুট দিয়ে ঠুকে দেবো, এই হোক ভুড়ি দেবো। কাঁচা গেঞ্জি খুব মজা লেগে গায়ে দিতে।
সন্ধ্যাবেলা এখন চা খাবো। আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে রাত্রিরে খিচুড়ি খাওয়ার, কিন্তু আমরা যাবো না, ঠান্ডায় লাগছে আমার বিশাল, তার জন্য আমি যাবো না।
আজকে সকালবেলা যে আমার ঠান্ডা লেগেছে সে আর কবার নাই, কবার নাই।
তাহলে চা ঢেলি। হুম,
ইয়েস ইয়েস চাম্যান।
আমরা 11টায় বাড়ি পৌঁছে গেছি,
হ্যাঁ, 8:30।
তোমরা গেছিলে কখন?
8:30টার সময়।
কোথায় গেছিলে?
আমাদের অফিস কলিগের বাড়ি। তেল আছে যেতে।
নামাও।
কেমন করলাম চামচকে চামচ নিয়ে আসতে, ও বাবা কতটা মাছ,
বাবা, এত সবজি, এটা কি সবজি?
মাছ মিশালি সবজি।
মাছ মিশালি সবজি।
আর এটা খিচুড়ি?
হ্যাঁ, ওদের বাল্য ভোজন।
কিসের অনুষ্ঠান?
ওরা বছরে, ওরা আগে ছিল, বাবা যখন বেঁচে ছিল তখনই ওরা ছেলে পিলে বাচ্চাদের খাওয়াতো। আস্তে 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 পুরো গ্রামবাসী হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রতি বছরের ন্যায়, এটা ঐতিহ্য।
এই ডিসেম্বরে মানে প্রথম সপ্তাহের দিক যে রবিবার পড়ে ওই রবিবারই করে।
তা রবিবারে সভা বলে তাই আজকে করেছে।
ভালো, দাও। তোমরা খেয়ে এসছো তো?
হ্যাঁ
হ্যাঁ, আমরা
তো এক বালতি নিয়ে এসেছো?
হ্যাঁ, বালতি বালতি দিয়ে আমিষ কিছু দেখ খুব ভালো হয়েছে।
এটা আমিষ খিচুড়ি তো। থাক, আর দিও না,
গরম একদম
আমরা খেয়েছি তো একদম।
ও দিও না, আর খাবে না, খাবে না ও খিচুড়ি।
হচ্ছে দেখ। আগে।
আর মাত্র একদিন, আর একদিন পরেই আমি যাব ঘুরতে, তার জন্য ব্যাগ প্যাকিং তো করতেই হবে। এ কদিন কিন্তু আমি টুকটাক করে একটু একটু শপিং করেছি, তো তোমাদের সঙ্গে সেটা দেখাইনি, মানে খুবই অল্প একটা ড্রেস কিনেছি সেটাই আর কি, তো আর কিছুই কিনিনি। তো সেটা আমি তোমাদের যখন পরবো ওখানে গিয়ে দেখাবো, ঠিক আছে? আর দেখাতে পারিনি। আর আমি এখন ব্যাগ নিয়ে চলে এসেছি, তো এই ব্যাগটা করেই আমি জামা কাপড় নিয়ে যাব। তো আমি যাচ্ছি ঘুরতে, কোথাও যাচ্ছি সেটা তোমাদের বলবো, পরের ব্লগে জানতে পারবে। তো পরের ব্লগটা তোমাদের জন্য খুব ধামাকা আসতে চলেছে, এইটুকু তোমাদের আমি বলতে পারি, একদম ভীষণ ভীষণ ধামাকা, তোমরা কিন্তু অবশ্যই দেখো, ঠিক আছে? তো যাই হোক, এখন জামা কাপড় গোছাবো, তাই কী কী নেবো না নেবো সেসব ভাবছি। যেহেতু এখন শীতকাল, সোয়েটার চাদর এগুলো তো নিতেই হবে, আর তার সাথে সাথে একটু জামা কাপড়। তো জীবনে প্রথমবার কোথাও ঘুরতে যাচ্ছি, মানে কি বলবো, খুবই আনন্দ হচ্ছে। মানে মুম্বাইতে গেছিলাম আর তারপরে এটা যাচ্ছি, তো ভীষণ ভীষণ আনন্দ লাগছে, খুশি লাগছে। তো মনের আনন্দে এখন ব্যাগ গোছাচ্ছি আমি, সোয়েটার টোয়েটার গুছিয়ে নিচ্ছি। তো আজকে ভিডিওটাই ব্যাগ গোছানো দিয়ে শেষ করব তোমাদের। আর কালকের জন্য আমি খুব এক্সাইটেড, তোমাদের রিয়াকশান, তোমরা কেমন কি রিয়াকশান দেবে না দেবে। তো <laughs> যাই হোক, চলো এখন তাড়াতাড়ি করে ব্যাগ প্যাকিং করে শুয়ে পড়ি। কালকে আমি সকালে উঠে দুপুরের মধ্যে বেরিয়ে যাব, আর পরশু যাব হচ্ছে ঘুরতে। তো কালকে গিয়ে যেখানে যাব কালকে সেখানে থাকবো, আর পরের দিন সকালে আমাদের বাস, ঠিক আছে? তো চলো পরের ব্লগে তোমাদের সবটাই বলবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পরের ব্লগগুলো খুব ইন্টারেস্টিং হবে, এইটুকু বলতে পারি, খুব মজা হবে, আনন্দ হবে। আমার তো নিজের কাছেও খুব ভালো লাগছে। তো চলো পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণে সবাই খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, good night.